নমস্কার বন্ধুরা, SM audio YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আজকে দেখাবো একটা 3 ব্যান্ডের প্রেসার বোর্ড, তার সাথে হর্নের সাইডও রয়েছে, প্লাস তার সাথে একটা ছোট্ট চিপ মেশিন রয়েছে, তার সাথে মাইক্রোফোন দেওয়া রয়েছে। আর মাইক্রোফোন এটা মাস্টার ভলিউম, এটা মাইকের ইনপুট, আর এটা তুললেই মাইক্রোফোন থেকে চলবে, আর নামিয়ে দিলে ডিসপ্লে থেকে গানটা বেরিয়ে যাবে। এটা সিস্টেম। আর নিচের প্রেসার বোর্ডটার সিস্টেম হচ্ছে 3 ব্যান্ডের রয়েছে, এটা হচ্ছে মাস্টার ভলিউম, তারপরে ভিউ লাইট রয়েছে, এটা বক্সের ভিউ লাইট। তিনটা বেসের জন্য তিনটা মানে ভলিউম দেওয়া রয়েছে, আর এইখানে তিনটা বেসের ভলিউমের কাজ করানোর জন্য তিনটা ডিপিটি সুইচ দেওয়া রয়েছে, মানে তুললে এই তিনটা ভলিউম কাজ করবে। এটা হাইলোর সাথে ভাইব্রেশন, এটা ডিবিডি 1 2 হবে পেছনে ইনপুট চেঞ্জ করার জন্য। আর এটা হর্নের মাস্টার, মিড, টোন, এটা হর্ন সাইড। এই হচ্ছে সিস্টেম। খুব সুন্দর কোয়ালিটির উপর রয়েছে প্রেসার বোর্ডটা, সাউন্ড টেস্ট করলেই বুঝতে পারবে। আমি পেছন সাইডটাও একটু দেখিয়ে দিই কী কী রয়েছে। দুটো ইনপুট রয়েছে, চারটা বক্সের আউটপুট, দুটো হর্নের আউটপুট, আর এলআর আউটপুট দুটো রয়েছে। চিপ মেশিনের একদম বাজেটের মধ্যে পেয়ে যাবে, আর সবাই নিতে পারবে সেরকম বাজেট রয়েছে। চলো একটা একটা সাইড টেস্ট করছি। প্রথমে হর্ন সাইড দেখাবো, তারপর বক্সের সাইড, তারপর দুটো একসাথে চালিয়েও দেখাবো। আর মালটা যাচ্ছে দেউলটি, পূর্ব মেদিনীপুর, দেউলিহাট পূর্ব মেদিনীপুর যাচ্ছে মালটা কুরিয়ারের মাধ্যমে। প্রথমে এটার হর্ন সাইডটা দেখাচ্ছি। হর্নের জন্য একটা 60 ইউনিট, এটা মাস্টারটা দিচ্ছি, এটা মিড আর টোন, এটা থেকে চলছে ইউএসবি থেকে গানটা চালালে আবার চলবে। এবারে বক্সের সাইডটা দেখাচ্ছি।
একদম হাই প্রেসারের প্রেসার বোর্ড রয়েছে এটা, ভাইব্রেশনটা লাগছেই না, মানে ওটা দিলে স্পিকারের অবস্থা খারাপ হয়ে যাবে। আজকের মতো ভিডিও এতটাই, সবাইকে ধন্যবাদ।